সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী ইনভেস্টর আব্দুল কাইয়ুম মির্জা বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি দুই হাজার ছাব্বিশ সম্মাননা অর্জন করায় বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরাম ও সান সিটি পলিক্লিনিকের উদ্যোগে সংবর্ধনা প্রদান করা হয়। আর বিস্তারিত সাদেক আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে।
আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের
বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি দুই হাজার ছাব্বিশ সিআইপি দুই হাজার ছাব্বিশ সম্মাননা অর্জন করায় সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী ও বিনিয়োগকারী আব্দুল কাইয়ুম মির্জাকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়েছে। সৌদি আরব বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরাম এবং সান সিটি পলিক্লিনিকের যৌথ উদ্যোগে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সান সিটি পলিক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক ও বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ফোরামের সাবেক সাধারণ সম্পাদক ফকির আল আমিন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি এবং এনটিভি সৌদি আরবের প্রধান প্রতিনিধি ফারুক আহমেদ চান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও বিনিয়োগকারী আমিয়াল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইয়াসিন মিয়া। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিনিয়োগকারী আব্দুর রহমান ও ওসমান গনি রাসেল সহ রিয়াদের সর্বস্তরের পেশাজীবী ও বিশিষ্ট প্রবাসীগণ। সংবর্ধিত অতিথি আব্দুল কাইয়ুম মির্জা তার বক্তব্যে বলেন, দেশের অর্থনৈতিক উন্নয়ন ও সমৃদ্ধির লক্ষ্যে আমি আপনাদের সবাইকে সাথে নিয়ে কাজ করতে চাই। তিনি আরো বলেন, প্রবাসী বিভিন্ন প্রতিকূলতা সুচিন্তার মাধ্যমে সমাধান করা এবং অদক্ষ প্রবাসীদের প্রশিক্ষণের মাধ্যমে কর্মদক্ষ করে গড়ে তোলার পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা সংবর্ধিত অতিথিকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা ক্রেস্ট প্রদানের মাধ্যমে অভিনন্দন জানান এবং তার এই গৌরবময় অর্জনের প্রশংসা করেন।
হাইলাইটস করে রাষ্ট্রীয়
সবাই অনেক বড় বড় বিজনেসম্যান আছে, তারা যদি এগিয়ে আসে।
সংবর্ধনা দিব, করতালি দিয়ে তাকে উৎসাহ করবেন। আমি
মির্জা ভাই সৌদি আরবে এরকম একটা
বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি
যদি সিআইপির মর্যাদাটা ভাগ করা যেত,
আমরা প্রত্যেকেই বাংলাদেশের এক একজন
সে অবস্থান করুক এবং সরকার
এবং আজকের অনুষ্ঠানের
যার যার অবস্থান।